যেদিন হেলে দুলে যাব শ্মশান ঘাটে, ভালোবাসা নয় কোনো অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ?
আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে।
সো নমস্কার বন্ধুগণ, তো আজকে আবার চলে এসেছি আমরা একটি চাঁদায় নামযোগ্যতে। তো দেখতে পাচ্ছ আসার সাথে সাথে খুবই সুন্দর একটা পরিবেশ, আর এদিকে দেখতে পাচ্ছ লোকজন রয়েছে, আর এই বা সাইডের দিকে ওখানে খাওয়া দাওয়ার জায়গা করা হয়েছে, আর এইদিকে দেখতে পাচ্ছ
যে সমস্ত আমার সর্ববৈষ্ণব আমার মায়ের এবং বাবাজিরা, তো আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি হচ্ছে বৃন্দাবনের ধামে। তো এই মহাপ্রভুর যে যজ্ঞ হচ্ছে, সেই যজ্ঞ সংগঠন করে
তো আমরা এখান থেকে প্রচুর লোকজন ছিল বলে আর গেলাম না। তারপরে সাইডে এসে একটুখানি এখানে আবার জলের ব্যবস্থা করা হয়েছে, তো দেখতে পাচ্ছ মানে আরও এই সাইডে কিন্তু আবার কফিরও ব্যবস্থা আছে, মানে এইদিকে দেখতে পাচ্ছ কফি আর এদিকে জল। মানে এটা কিন্তু মানে অনেক নামযোগ্য কিন্তু দেয় না, বাট এখানে মানে খুবই সুন্দর কিন্তু ব্যবস্থা করেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে এখানে ঝর্ণার সামনে একটা রাধাকৃষ্ণ ঠাকুর একটা মানে সুন্দর একটা ডিজাইন বানিয়েছে, খুবই সুন্দর লাগছে কিন্তু এখানে।
এই যে নামযজ্ঞ।
সামনে একদম পুরো দেখতে পাচ্ছ এখানে নামযোগ্য হচ্ছে, আর রাস্তার এই পাশেই রয়েছে সেই ডিজাইনটা। আর তোমরা কমেন্ট করে জানিও যে কেমন লাগছে, বাট আমার তো সেই লাগছে কিন্তু ডিজাইনটা একদম সেই। আর এই সাইডের দিকে একটুখানি গেলে তো এখানে রয়েছে ঠাকুরের নামে যদি তোমরা কোনো কিছু দান করতে চাও তার জন্য এখানে ইয়ে রয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ মানে খাওয়া দাওয়ার জন্য যে ব্যবস্থা করা হয়েছে সেই সব রান্না বান্না কিন্তু এখানে হচ্ছে। আর প্রচুর লোকের সমাগম কিন্তু এখানে। আর মানে এই যে দেখতে পাচ্ছ তোমরা একটু নাম শুনে নাও এবার।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare.
তো আমাদের বন্ধুদের সাথে একটু দেখা হলো, তারপর দেখা টাকা হওয়ার পর তারপর আমরা আবার চলে আসলাম, দেখতে পাচ্ছি খাওয়া দাওয়ার এখানে। আর খাওয়া দাওয়ার এখানে কিন্তু দুখানা জায়গা বানিয়েছে, এক এইখানে বানিয়েছে, আর ওই সাইডে রয়েছে চেয়ার টেবিলে করে খেতে দিচ্ছে। এই সাইডে দেখে নাও মাটির দিকে খেতে দিচ্ছে, আর ওই সাইডের দিকে দেখে নাও এই যে এইখানে রয়েছে তোমার চেয়ার টেবিলে খেতে দিচ্ছে। মানে বুঝতে পারছো দুটো জায়গা, মানে প্রচুর লোকজন, মানে কমসে কম 700 থেকে 800 লোক খেতে পারবে সেরকম জায়গা বানিয়েছে কিন্তু এখানে। আর তার বেশি 1000 লোক কমসে কম ধরে নাও 1000 লোক খেতে পারবে সেরকম জায়গা বানিয়েছে। তো আমি আবার বসে পড়লাম খেতে, তো এরা বলছে তোমার খেতেই হবে। তো এই যে
দাদা কিন্তু জল দিচ্ছে এখানে, দাদা পোস্ট কানে, ও দাদা একদম একদম।
এই দেখতে পাচ্ছ ডাল ভাত আর সবজি টবজি রয়েছে। তাই এবার খাওয়া দাওয়া করে আমরা আবার চলে আসলাম নামের এখানে। মানে জানো তো, মানে আজকে বাঙালিরা কীরকম, মানে খাওয়া দাওয়া হয়ে গেলে সেখান থেকে চলে যেতে চাই, মানে সেরকমই কেজুলে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দেখো ফাঁকা এখানে একদম পুরো। তোমরা এবার একটু নাম কীর্তনটা শুনে নাও, কালকে আবার রয়েছে Baul sangit, তো সেটাও তোমাদেরকে দেখাবো একই সঙ্গে। তো বন্ধুগণ এবার Baulgaan শোনার পর আমরা আবার চলে আসলাম এদিকে। এসে এক কাকা কুলপি ফুলপি বেচছে, ভাবছি যে কুলপি না খেলে হয় না, তো আমরা তাই কুলপি খাওয়া শুরু করলাম। এখন দেখতেই পাচ্ছ সেই স্বাদ কিন্তু, ঠিক আছে, বলছে খাচ্ছে, বলছে সেই। এবার আমাদের আর তোমরা যাই বলো তা বলো, কাকার কুলফি কিন্তু সেই টেস্ট, ঠিক আছে, তোমরা না খেলে বুঝতে পারবে না, সেই টেস্ট কুলফির কাকার। তো বন্ধুগণ আজকে হচ্ছে সেই Baul sangit, তো যা যা বাউল লাভার তারা কমেন্ট করে অবশ্যই জানিও, আর বাউল গানটা তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো শুরু করা যাক বাউল গানটা।
মাথার বুকের সুধা পান ঠকাইয়া মূল্য পেল না। বাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা।
ও কলঙ্কিনী রাধা কদম গাছে বসে আছে, কানু মহারাজা মাই তুই চলে না যাইও, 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 মাই তুই চলে না যাইও। আমার যেমন বেনি, আমার যেমন বেনি তেমনি রবে চুল ভিজাবো না, যেমন বেনি তেমনি রবে চুল ভিজাবো না, চুল ভিজাবো না, না করি বেনি ভিজাবো না, চুল ভিজাবো না, না করি বেনি ভিজাবো না, না না। আমার যেমন বেনি তেমনি রবে চুল ভিজাবো না। তুমি ও কলঙ্কিনী রাধা কদম গাছে বসে আছে, কানু মহারাজা মাই তুই চলে না যাইও, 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 ওই চলে না যাইও। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, ও বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসা নয় কোনো অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা নয় কোনো অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো জলে বারো মাস বাউলের অন্তরে, বাউলের অন্তরে। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। যেদিন হেলে দুলে যাব শ্মশান ঘাটে, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, খোল করো তালে মুখে হরি বলে, আনন্দে থাকবে সবাই মেতে। জয় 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 গৌর সীতানাথ প্রেমানন্দে একবার হরি বল হরি বল হরি বল হরি বল।
আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, আনন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। এই হরি নামে মেতেছিলেন গৌরারি নিতাই, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়। এই কৃষ্ণ নামে মেতেছিলেন গৌরারি নিতাই, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গায়। ওই পারের করে এই মহানাম, ভজরে মন হরে কৃষ্ণ নাম, পারের করে এই মহানাম, ভজরে মন হরে কৃষ্ণ নাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না, তোমাকে পেয়েও আমি ধরে রাখতে পারলাম না, পারলাম না।
যমুনায় যমুনা নীল যমুনা রে, যমুনায় যমুনা নীল যমুনা, যমুনায় যমুনা নীল যমুনা রে, যমুনায় যমুনা নীল যমুনা, যমুনায় যমুনা নীল যমুনা রে, যমুনায় যমুনা নীল যমুনা, যমুনায় যমুনা নীল যমুনা রে, যমুনায় যমুনা নীল যমুনা, যমুনায় যমুনা নীল যমুনা রে, যমুনায় যমুনা। ভুলে যেতে পারবো না করিও ক্ষমা, মরণ যদি আসে প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা, ভুলে যেতে।
সো হেই গাইস, ভিডিওটি একটু যদি ভালো লেগে থাকে please like, subscribe and share করে দিও। কৃষ্ণ রাধা প্রেমীদের কাছে অবশ্যই শেয়ার করো। Thanks.